জয় শ্রী মহাকাল, জয় মা তারা, জয় মা বিপত্তারিণী চণ্ডী। আমার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই খুব ভালো আছেন এই আশা রেখেই আজকের ভিডিওটা আমি শুরু করছি। দেখুন, সফলতা অসফলতা একটা কয়েনের দুটো দিক। কখনো কখনো কোনো ব্যক্তি ম্যাক্সিমাম টাইমই সফলতা পায়, কিছু কিছু টাইম তাদের হাতে অসফলতা আসে। আর কিছু কিছু ব্যক্তি ম্যাক্সিমাম টাইমই সব কাজে অসফল হয়, হয়তো খুব কম সময় আছে যেই সময় তারা সফলতা পায়। তবে যারা সফলতা পাচ্ছেন তাদের একটা জিনিস সবসময় মনে রাখতে হবে যে আপনাদের এই সফলতাটা ধরে রাখার জন্য কিন্তু সর্বদা কাজ করে যেতে হবে। আর যারা অসফল হচ্ছেন তাদেরকেও এই জিনিসটা মনে রাখতে হবে, যেমন রাত্রি সর্বদা থাকে না, রাত্রি কেটে দিনও হয়, সকাল হয়, সূর্য ওঠে, সেরকম আপনাদের অসফলতাও কেটে গিয়ে সফলতা নিশ্চয়ই আসবে। কিন্তু আজকে যে টোটকাটা বা উপায়টা আমি বলতে যাচ্ছি সেটা তাদের জন্যই যারা দীর্ঘদিন ধরে কোনো না কোনো একটা জিনিসের পিছনে প্রচুর খেটে চলেছেন, প্রচুর মেহনত করছেন, চেষ্টা করছেন সেখান থেকে যাতে সফলতাটা তাদের হাতের মুঠোয় চলে আসে, কিন্তু কিছুতেই না হচ্ছে আর না, সফল কিছুতেই হতে পারছেন না। দেখুন, যে কোনো জিনিসের ক্ষেত্রে এটা আমি বলছি, এটা কিন্তু শুধুমাত্র এরম নয় যে ছাত্রছাত্রীরা মানে স্কুলে পড়ে, স্কুলের পরীক্ষা বা কোনো চাকরির পরীক্ষার তারা চেষ্টা করছে কিন্তু সফল হতে পারছে না, শুধুমাত্র সেরকম নয়, অবশ্যই তাতেও কাজ করবে এই টোটকাটা। কিন্তু তার সঙ্গেও অনেক ক্ষেত্রে এটা যে আপনি কোনো ধরনের এমন একটা চেষ্টা করছেন যে টাকাটা যাতে অনেক বেশি ইনকাম করতে পারেন। টাকাটা আমাদের কাছে সবথেকে ভাইটাল জিনিস, এটা অন্তত আমি মনে করি, আশা করি আমার সঙ্গে আপনারাও মনে করেন। টাকাটাই সব আমি বলছি না, বাট টাকাটা একটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস। তো সেই ক্ষেত্রে আমরা প্রচুর চেষ্টা করছি টাকাটা ইনকাম করার, কিন্তু কিছুতেই সেইভাবে টাকা ইনকাম করতে পারছি না, অর্থাৎ হ্যান্ড টু মাউথ হয়ে রয়ে যাচ্ছে, মানে ওই দিনে আনা দিনে খাওয়া এই ধরনের একটা ইনকাম হয়ে রয়ে যাচ্ছে। কিছুতেই এতটা টাকা আমরা ইনকাম করতে পারছি না যে যেখানে ইচ্ছা আমরা ঘুরতে যেতে পারবো, যেরকম ইচ্ছা খাবার খেতে পারবো, যেরকম ইচ্ছা ড্রেস কিনতে পারবো, অর্থাৎ যেরকম ইচ্ছা সেরকম একটা লাক্সারিয়াস একটা ল্যাভিশ লাইফস্টাইল আমরা লিড করতে পারবো, সেই টাকা আমরা কিছুতেই করতে পারছি না, অথচ আমি বিভিন্নভাবে চেষ্টা করে যাচ্ছি। সেই ক্ষেত্রেও এই টোটকাটা কাজ করবে। এবং আমি বলে রাখি যে যারা কোনো একটি রিলেশনশিপে ছিলেন, যে কোনো ধরনের রিলেশনশিপ হতে পারে, মানে হাজব্যান্ড ওয়াইফেরও হতে পারে বা কোনো ভালোবাসার সম্পর্ক হতে পারে, প্রেম ঘটিত কোনো সম্পর্কও হতে পারে, আপনি নিজের মন থেকে 100% চান যে রিলেশনশিপটা ঠিকঠাক থাকুক, কিন্তু কিছুতেই থাকছে না, কোনো না কোনো অজ্ঞাত কারণে, সেটা যাই হতে পারে, কিন্তু আপনি আপনার দিক থেকে 100% চেষ্টা করছেন, অর্থাৎ এই ক্ষেত্রে আপনি অসফল, সেখানেও এই টোটকাটা কাজ করবে। অর্থাৎ আপনি একটা জিনিস মাথায় ঢুকিয়ে নিন, আপনি যে কোনো জিনিস কাজ ছাড়া তার থেকে ফলের আশা করতে পারেন না, কাজই করছে না তার থেকে সফল হওয়ার আশা কী করে করবেন? আপনি একটা লটারিতে টাকা জিততে গেলে লটারির টিকিটটা দোকানে গিয়ে আপনাকে কিনতে হয়, ওইটুখানি কাজও আপনাকে অন্তত করতে হয়। তো সেটাও যদি আপনি না করেন কী করে লটারি জিতবেন? তো সেরকমই কাজ আপনি করছেন না, অথচ আপনি ভাবছেন টোটকা করে পেয়ে যাবো, সেরকম ব্যাপার নয়। আপনি কোনো কিছুর জন্য চেষ্টা করছেন, সম্পর্ক থেকে, টাকা ইনকাম থেকে, পরীক্ষা থেকে, যে কোনো কিছু হতে পারে, নিজের বাড়ি হচ্ছে না, নিজের গাড়ি হচ্ছে না, বা যে কোনো কিছু হতে পারে, অর্থাৎ আপনি চেষ্টা করছেন কিন্তু সেই ক্ষেত্রে আপনি অসফল, সফল হতে পারছেন না। একদম আমি 100% গ্যারেন্টি দিচ্ছি আপনাকে, এই টোটকাটা কাজ করবে, it will work.
করবেই কাজ, 100% কাজ করবে। খুব পাওয়ারফুল একটা টোটকা এটা, উপায় এটা। তো যাক, অনেকটা জিনিস বলে দিলাম। আপনারা যেমন জানেন আমার অভ্যাসই হচ্ছে আপনাদেরকে ফার্স্টে বোঝানো চেষ্টা করা, কারণ সবাই জ্ঞানী নয় যে শুধুমাত্র টোটকাটা বলে দিলেই বুঝে যাবে। তাদেরকে বোঝানো দরকার যে কী পারপাসে তারা করতে যাচ্ছে টোটকাটা। যদি তাদের মনে হয় হ্যাঁ সত্যি তাদের দরকার, তবেই টোটকাটা করবে, না হলে কেন করবে। তো যাই হোক, টোটকাটা শুরু করছি। তার আগে আমি Shreeraj Pinaki আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আর আশা রাখছি আপনাদের এই টোটকা থেকে অন্তত সফলতা খুব তাড়াতাড়ি হাতে আসবে। তাই আমার চ্যানেলে যদি নতুন হন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আজকের ভিডিও যদি সত্যি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করা চাই। তো টোটকাটার জন্য আমাদের কী করতে হবে? প্রথমত টোটকার জন্য আমাদের দুটো জিনিস লাগবে। প্রথম একটা পাতি লেবু লাগবে, দ্বিতীয় লবঙ্গ লাগবে। একটা পাতি লেবু আর লবঙ্গ, কিন্তু লবঙ্গ একটা নয়, পাতি লেবু একটা, লবঙ্গ লাগবে চারটে। ভালো করে মনে রাখবেন, এই চারটে লবঙ্গ যেটা লাগবে সেটা কেন ভাঙা না হয়, অর্থাৎ সামনের দিকটা যে ফুলটা থাকে সেই ফুলটা যেন পূর্ণ ফুল হয়, মানে সুন্দর করে ফুল আছে একদম সেরকম হয়, কোনো ভাঙাচোরা যেন না হয়, সেরকমভাবে বেছে নেবেন চারটে লবঙ্গ, ফুলওয়ালা লবঙ্গ। এবার সিম্পল টোটকা করতে হবে আপনাকে, সেটা হচ্ছে যে আপনি লেবুটা নিয়ে লেবুর উপরে নিচে এবং দুটো সাইডে, অর্থাৎ বাঁদিকে ডান দিকে আপনি এই যে লবঙ্গগুলোকে গেঁথে দেবেন, লবঙ্গগুলো গেঁথে দেবেন, ফুলগুলো বাইরের দিকে থাকবে, লবঙ্গর সূচালো মুখটা গেঁথে দেবেন লেবুর মধ্যে। এইবার সেই লেবুটা নিয়ে আপনাকে যেতে হবে হনুমানজির মন্দিরে। অবশ্যই যারা মন্দিরে যেতে পারবেন না তাদের জন্য আমি বলে দিচ্ছি, কিন্তু যারা মন্দিরে যেতে পারবেন প্রথমে আমি তাদের জন্য বলছি, মনে রাখবেন যারা মন্দিরে হয়তো যেতে পারবেন না, মন্দিরে গিয়ে টোটকাটা করতে পারবেন না, হনুমানজির মন্দিরে যেতে পারবেন না কোনো কারণে, তাদের কোনো না কোনো সমস্যা থাকতেই পারে, তাদের জন্য অবশ্যই তারা বাড়িতেও করতে পারবেন। কিন্তু যারা যেতে পারবেন তারা ডেফিনেটলি হনুমানজির মন্দিরে যান, টোটকাটা অনেক বেশি পাওয়ারফুল হয়ে যায়। তো যাই হোক, ওই যে লবঙ্গগুলো গেঁথে নেওয়া যে লেবুটা আছে সেটা নিয়ে আপনি হনুমানজির মন্দিরে যাবেন। এইখানে আমি বলে রাখি, যেহেতু মন্দিরে আপনি যাবেন, যেহেতু একটা ধর্মীয় রিচুয়ালস করছেন, অবশ্যই স্নান করে পরিষ্কার বস্ত্রেই কাজটা করবেন, সে বাড়িতে করুন বা মন্দিরে যান। এবং একটা জিনিস মনে রাখবেন যে এই কাজটা যখন করছেন, আপনি করতে যাচ্ছেন, তার আগে কাউকে কিছু বলার দরকার নেই। আপনি যদি মন্দিরে যাচ্ছেন, এমনি মন্দিরে পুজো করতে যাচ্ছেন বা মন্দিরে আমাদের হনুমানজি বজরংবলীজি দর্শনে যাচ্ছেন, তাকে প্রণাম করতে যাচ্ছেন, এইটুখানি বলবেন। কী কাজ করতে যাচ্ছেন সেটা কাউকে বলার দরকার নেই। হনুমানজির মন্দিরে গিয়ে লেবুটা অর্পণ করবেন, লবঙ্গ সমেত লেবুটা অর্পণ করবেন। দেখবেন যেন লবঙ্গগুলো খুলে না যায়। আপনি নিয়ে গেছেন লবঙ্গ খোলা অবস্থাতে লেবু বা লবঙ্গ পড়ে আছে এরকম যেন না হয়, লবঙ্গগুলো গাঁথা অবস্থাতেই থাকে, সেরকমভাবে লেবুটা অর্পণ করবেন। সেখানে বসেই আপনি একবার অন্তত একবার হনুমান চালিসা পাঠ করবেন। হনুমান চালিসা যদি আপনার মুখস্থ থাকে খুব ভালো, না মুখস্থ থাকলে পাতলা হনুমান চালিসার বই পাওয়া যায়, সেই বইটা নিয়ে নেবেন, বা হয়তো আপনার বাড়িতেও আছে। গিয়ে আপনি হনুমান চালিসা একবার পাঠ করবেন, করে হনুমানজিকে প্রণাম করে সম্পূর্ণ নিজের মনের যে ইচ্ছা সেটা বলবেন, কোনখানে আপনার সমস্যাটা হচ্ছে, আপনি চেষ্টা করছেন কিন্তু সফলতা পাচ্ছেন না, যেই ক্ষেত্রেই হোক সেটা, সেইটা হনুমানজির কাছে, বজরংবলীজির কাছে হাত জোর করে জানাবেন, মন থেকে জানাবেন। জানিয়ে আপনি প্রণাম করে হনুমানজিকে চলে আসুন। এবার আপনি কি করবেন, পিছন ফিরে আর তাকাবার দরকার নেই, চুপচাপ বাড়িতে চলে আসবেন, একদম স্ট্রেট বাড়িতে। এটা হয়ে গেল আপনার কাজটা, ঠিক আছে? কাজটা কোন দিন করতে হবে আপনাকে? মঙ্গলবার দিন। এই কাজটা আপনাকে করতে হবে মঙ্গলবার দিন সকালবেলা, এই কাজটা আপনাকে করতে হবে। এবার আপনি যদি মঙ্গলবার দিন সকালবেলা মন্দিরে যেতে পারছেন না, সেই ক্ষেত্রে আপনি কি করবেন? সেই ক্ষেত্রে আপনি আপনার ঘরে, ঠাকুর ঘরে হনুমানজির যে ফটো আছে বা হনুমানজির যদি মূর্তি থাকে ছোট, যেটাই থাকুক, সেইখানে ঠাকুর ঘরে বসে ওই একই প্রসেসে যেরকমভাবে লেবুটা আমি বলেছি, আর প্রসেসটা রিপিট করছি না, ওই একই প্রসেসে লেবুটাকে হনুমানজির ফটোর সামনে রাখবেন, রেখে হনুমান চালিসা পাঠ করবেন একবার করে, হাত জোর করে হনুমানজির কাছে নিজের সমস্যা, নিজে কোন ক্ষেত্রে অসফল হচ্ছেন, চেষ্টা করেও সফলতা পাচ্ছেন না, সেই জিনিসটা বলবেন যেন সফলতা পান বলে হনুমানজিকে প্রণাম করে আপনি উঠে পড়ুন, মানে আপনার কাজ হয়ে গেছে। লেবুটা ওখানেই থাকবে, যেমন আপনি মন্দিরের লেবুটা যেমন রেখে আপনি চলে এসেছেন, সেরকম লেবুটা ওখানেই হনুমানজির ফটোর সামনেই সেদিনকার থাকবে। তারপরের দিন আপনি লেবুটা নিয়ে, অর্থাৎ বুধবার দিন আপনি লেবুটা নিয়ে কোনো জলে ভাসিয়ে দিন, যে কোনো জলে ভাসিয়ে দিন, আপনার কাজ শেষ। এইভাবে আপনাকে ঠিক 8টা মঙ্গলবার, এইভাবে আপনাকে ঠিক 8টা মঙ্গলবার পর পর করতে হবে এই কাজটা। 8টা মঙ্গলবার মানে দুটো মাস। দুটো মাস আপনি অনেক দিন ধরে চেষ্টা করেছেন, অনেক কিছু পাননি। দুটো মাস আপনি শুধু একদম মন দিয়ে, মন স্থির করে এবং মনের মধ্যে দৃঢ় প্রতিজ্ঞ হয়ে আস্থা রেখে, বজরংবলীজির উপর ভরসা রেখে, বিশ্বাস রেখে, আস্থা রেখে আপনি কাজটা করুন। আপনি দেখুন যত বড় সমস্যা হোক, যেই জিনিসে আপনি অসফল হোক, যত বড় জিনিসে আপনি অসফল হয়ে যান, কর্ম থেকে, ব্যবসা থেকে, রিলেশনশিপ থেকে, টাকা পয়সা ইনকামের দিক থেকে, বাচ্চাদের পরীক্ষা বা আপনার চাকরির পরীক্ষা, যে কোনো কিছুর ক্ষেত্রে আপনি চেষ্টা করে অসফল, 2 মাস পরে আপনি দেখবেন, গ্যারান্টি দিচ্ছি আমি, অসফলতা কি আপনি জানবেন না, ম্যাজিকের মতো কাজ করবে এটা, ম্যাজিকের মতো। এবং আশেপাশে যে লোকরা হয়তো আপনার উপরে খিল্লি ওড়াচ্ছে, হাসছে যে এ শুধু চেষ্টা করে যাচ্ছে, ওর দ্বারা হবে না কিছু, ওরা দাঁড়িয়ে শুধু দর্শক হয়ে দেখবে। আর ওরাই, একটা কথা আছে যে আপনি যদি লেগে থাকেন, অসফল যখন, তখন যারা গালি দেয় সফল হওয়ার পরে তারাই তালি দেয়। তো সেই ওরাই তালি দেবে যারা গালি পরে পিছনে দিত। তো ডেফিনেটলি এই টোটকাটা অবশ্যই করুন, অবশ্যই আপনি সফলতা পাবেনই পাবেন।
তবে মেয়েদের ক্ষেত্রে আমি একটা জিনিস বলবো, যদি কোনো মঙ্গলবার দিন তারা অসুস্থ থাকেন, অর্থাৎ তাদের মাসে যে শারীরিক সমস্যা থাকে, শারীরিক অসুস্থ যদি থাকেন, তাহলে অবশ্যই সেই মঙ্গলবার দিনটা করবেন না। আপনারা হয়তো দুটো মঙ্গলবার করার পরে তৃতীয় মঙ্গলবার দিন অসুস্থ ছিলেন, সেই তৃতীয় মঙ্গলবার স্কিপ করে চতুর্থ যে মঙ্গলবার, সেই চতুর্থ মঙ্গলবার দিনটাকেই তৃতীয় মঙ্গলবার হিসেবে কাউন্ট করবেন। অর্থাৎ 1, 2, 3 নম্বরটা বাদ দিয়ে 4 নম্বরে যেটা ওটা 3, তারপর আবার 4, 5, এভাবে আবার যদি মাঝখানে কোনো একটা মঙ্গলবার বাদ যায় সেটাকে স্কিপ করে দিয়ে যেখানে শেষ করছেন, যদি 6 নম্বর মঙ্গলবারে যদি করার পরে 7 নম্বর মঙ্গলবারে যদি অসুস্থ হন তাহলে 7 নম্বরটা স্কিপ করে যাবেন, 8 নম্বর মঙ্গলবারটাকে 7 নম্বর হিসেবে ধরে এগোবেন। এইভাবে করবেন মেয়েরা, ছেলেদের ক্ষেত্রে কোনো সমস্যা নেই। আপনি করুন, আপনাকে আমি আশ্বস্ত করছি, এত পাওয়ারফুল টোটকা, এত পাওয়ারফুল উপায়, আপনি নিজেও কল্পনা করতে পারবেন যে আপনি অনেক কিছু করে অনেক টোটকা করে যদি সফল না হন তাহলে এটা করুন। এটা হচ্ছে রামবাণ টোটকা। এবং অবশ্যই হনুমান চালিসা পড়ার পরে কিন্তু জয় শ্রীরাম এটা অবশ্যই বলবেন, অবশ্যই। তো যদি মনে হয় ভিডিওটা সত্যি আপনার জন্য কার্যকরী, লাভবান হবেনই, আপনি সফল হবেনই, এখনই আপনি দৃঢ় প্রতিজ্ঞ হয়ে গেছেন, তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং অবশ্যই সঙ্গে আমার সঙ্গে বলুন জয় শ্রীরাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই সকলকে ভালো রাখবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে আরেকটা কোনো সলিড টোটকা নিয়ে, যেটা আপনাদের যত বড়ই সমস্যা হোক সেটাকে চুটকিতে সমাধান করবে। জয় শ্রী মহাকাল, জয় মা তারা, জয় মা বিপত্তারিণী চণ্ডী।